Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আসলে খুবই গুরুত্বপূর্ণ। যারা এই রোমানিয়া প্রবাসী রয়েছে এবং রোমানিয়া প্রবাসী ছাড়া বর্তমানে ইউরোপের সব কান্ট্রিতে প্রায় ছড়ে ছিটে আছে, অনেকেই হতে পারে এ বিষয়টা জানে না এবং জানলেও হতে পারে কাজে ইউজ করতে পারতেছে না। আর সেটা হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্স। ইউরোপের ড্রাইভিং লাইসেন্সটা কতটা গুরুত্বপূর্ণ আসলে বাস্তবে এটা কেউ যদি না যায় তাহলে কেউ বুঝতে পারবে না। ইউরোপের ড্রাইভিং লাইসেন্স খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেশ অর্থাৎ এশিয়ার মতন ইউরোপের দেশ হলে অনেকটাই পার্থক্য রয়েছে, অর্থাৎ আমাদের দেশ এবং ইউরোপের দেশের মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। ইউরোপের এক জায়গা থেকে আরেক জায়গা যেতে হলে আপনাকে গাড়ি ইউজ করতে হয়, এখানে হাঁটার ইউজটা খুবই কম হয়। তাছাড়া এখানে আঠারো বছর পরে সব বাচ্চাদেরকে একটা ড্রাইভিং স্কুলে ভর্তি করে তাদেরকে ড্রাইভিং শেখায়। এটা আমি বাস্তবে এখানে থেকে দেখতেছি, যেহেতু আমি বর্তমানে রোমানিয়ায় রয়েছি এবং রোমানিয়া সম্পর্কে প্রায় অনেক অভিজ্ঞতা হচ্ছে। কারণ অভিজ্ঞতা শেষ নাই, অভিজ্ঞতা জানতে হলে আপনাকে থাকতে হবে, আপনাকে সময় দিতে হবে এবং পরিবেশের সাথে মিশতে হবে। এই যে দেখেন আমার আশেপাশে অর্থাৎ পিছনে যে বাড়িগুলো দেখতেছেন এগুলো রোমানিয়ান বাড়িগুলা। এখানে দেখেন কত ঠান্ডা রয়েছে, এখানে বাসার সামনে কোনো ঝগড়া নাই, কোনো মানে ক্রাউড মানে কোলাহল সৃষ্টি নাই, কোনো বাচ্চারা বের হচ্ছে না, কিন্তু খেলাধুলার জায়গা হলো আলাদা রয়েছে। তো যাই হোক, এই বিষয়টা বলতে চাচ্ছিলাম যেটা, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। ইউরোপের ড্রাইভিং লাইসেন্সটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সবাই জানে। কিন্তু ড্রাইভিং লাইসেন্সটাকে পেতে হলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, আর এই পরিশ্রমটা হচ্ছে আপনাকে স্কুল করতে হবে। অবাসাল নামে একটি স্কুল রয়েছে, যেটা তিনটা ক্যাটাগরিতে রয়েছে। একটা হচ্ছে ইয়ং বয়সের ট্রেনার, একটা হচ্ছে অ্যাডাল্ট বয়সের, আর একটা হচ্ছে মিডল এজ। তো তিনটা সম বয়সের আন্ডারে তারা স্কুলগুলোতে করে থাকে। যারা বয়সে অনেকটা কম তারা ওই ধরনের পরিবেশে তারা শেখায়, এবং যারা মিডল ক্লাসে বলতে গেলে মিডল এজের মধ্যে রয়েছে তাদেরকে ওই পরিবেশে শেখায়। তো আসলে শেখার পদ্ধতিটা খুব ভালো। তারা এখানে ট্রেনিং দেয়, ট্রেনিং দেওয়ার পরে আপনাকে স্কুল করতে হয়। সো স্কুল করার পরে তারপর হচ্ছে যে আপনার পরীক্ষা বা যেটা এক্সাম বলে, থিওরি রয়েছে, এগুলো পরীক্ষা অবশ্যই উন্নত হয়। তো একটা কথা আমি এখানে বলে রাখি, আর সেটা হচ্ছে যে বাংলাদেশে যদি ড্রাইভিংয়ের কথা চিন্তা করেন তাহলে সেটা অবশ্যই জানেন যে রাইট সাইডে তারা টার্ন দেয়, আর এটা হচ্ছে লেফট সাইডে।
তাছাড়া যদি কোনো ব্যবসা বাণিজ্য যদি করতে চান ইউরোপের মধ্যে, আপনার গাড়ি তো অবশ্যই থাকতে হবে। এটাই বললাম প্রথমে, আমি এটাই বলেছিলাম যে এক জায়গা থেকে আরেক জায়গায় যদি আপনাকে যেতে হয় অবশ্যই গাড়ি ইউজ করতে হবে। আর সবসময় তো আপনাকে ভাড়ায় গাড়ি ইউজ করে যেতে পারবেন না, কারণ খরচ অনেকটা বাড়বে। তো এই কারণেই মানুষ এখানে গাড়ি কিনে, একটা ফ্যামিলিতে দুইটা তিনটা গাড়িও থাকে, যেটা দেখলাম অনেক শৌখিন গাড়ি রয়েছে। তো গাড়ি অবশ্যই লাগবে। তো কেউ যদি এই রোমানিয়া প্রবাসী হিসাবে থাকেন এবং ভবিষ্যতে যদি চিন্তা ভাবনা থেকে ভালো একটা দেশে মুভ করবেন, তাহলে আমি এটাই বলি যে আপনারা ড্রাইভিং লাইসেন্সটা অন্ততপক্ষে শিখে যান। কোনো না কোনো জায়গায় আপনাকে কাজে আসবে এবং কাজে দিবে, যেটা আমি বিশ্বাস করি। হতে পারে আপনি দুই বছর পরে ভালো একটা কাজের অফার পাবেন। এবং এটাও বলে রাখি যে কাজ অফার অবশ্যই পাবেন, হয়তো বা সময় সাপেক্ষে আপনাকে সব কিছু ধৈর্য করতে হবে। ধৈর্য ছাড়া এখানে কোনো কিছু নাই। হয়তো বা সামনের বছর এটা ফুল সেনজেন হবে এবং ফুল সেনজেনের কারণে অনেক কিছু আপডেট হবে। এমন একটা সময় আসতে পারে যে এই টিআরসি কার্ড দিয়ে আপনি অন্য দেশে কাজ করতে পারতেছেন, তখন দেখা যাচ্ছে যে আপনার ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি কোনো ওয়ার হাউসে কাজ করতে পারবেন না, বা এগ্রিকালচার কাজ করতে পারতেছেন না, বা ফুড পিক আপেও কাজ করতে পারতেছেন না, লোড আনলোডের এখানেও কাজ করতে পারতেছেন না। তো খুবই গুরুত্বপূর্ণ। তো চেষ্টা করেন যদি আপনাদের হাতে কোনো সময় থাকে তাহলে কোনো একটা স্কুলে বা ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে এটা কোর্সটা করে তারপর পরীক্ষা দেন। অনেকে হতে পারে এটার উপর অনেক অভিজ্ঞতা রয়েছে, কেউ বাইক চালাতে পারে, কেউ বা ড্রাইভিং অনেকটাই শেখা আছে, কিন্তু আপনার লাইসেন্স নাই। তো লাইসেন্সটা হচ্ছে গুরুত্বপূর্ণ, আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন। এবং এটাও বলি, ধৈর্য ধরলে সব কিছুই হবে, ধৈর্য ছাড়া কোনো কিছু নাই। আপনারা ধৈর্য ধরেন এবং ধৈর্যের সাথে সাথে এই কোর্সটা শিখেন। আপনার হইতে পারে আয়ারল্যান্ডে অথবা নেদারল্যান্ডে ভালো একটা জবের অফার পাবেন, অবশ্যই পাবেন, এবং এটাও আশা করি অবশ্যই পাবেন। সামনে আগামী দুই বছরের মধ্যে অনেক কিছু পরিবর্তন হবে। এবং এর সাথে আরেকটি কথা বলে রাখি, দেখেন পার্শ্ববর্তী দেশগুলো হাঙ্গরি কন, বুলগেরিয়া কন, এই দুটো দেশের তুলনা হলে রোমানিয়ার বেতন হলো মোটামুটি এখন বর্তমানে ভালো রয়েছে। হয়তো পারে এই বেতনটা পাইতেছে না, কিন্তু তারা গুগল স্ট্যাটাসে দেখাচ্ছে বা পেপার ওয়ার্কে তারা বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজ দিতেছে, সরকারও বলতেছে। তো এটা বাস্তবায়ন হইতে অনেকটা সময় লাগবে, যেহেতু এখন বর্তমানে সাতশো চৌত্রিশ ইউরো লেখা আছে, দু হাজার পঁচিশ সালে আটশো ইউরো পরিবর্তন হতে পারে। তো ড্রাইভিং লাইসেন্সের জন্য বেশ একটা যে খরচ হয় কিন্তু তা না। এর খরচটা আমি এই শহরে রয়েছি, এই শহরের কথাটা আমি আপনাকে বলতেছি। এখানে দুই হাজার লে দিয়া অর্থাৎ বাইশশো লে দিয়া, দুই হাজার থেকে বাইশশো লে দিয়ে আপনাকে কোর্স শিখতে পারবেন। কোর্স শেখার পর হচ্ছে যে আপনার ভাষাগত কিছুটা টুকটাক অবশ্যই শিখতে হবে, কারণ এখানে লোকাল আছে, আবার ইংলিশেও বলতে হয়, দুটোটাই বলতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভাষা জানলে তো অবশ্যই আপনার জন্য সুবিধা, কিন্তু ভাষা তো সবাই জানে না, এটাও জানেন, ইংরেজি চালিয়ে নিতে হবে।
তো পরীক্ষা পাশ যদি প্রথম অবস্থায় কেউ না করে, অবশ্যই দ্বিতীয়বারে পাশ করবে, এটা আশা করা যায়। যদি কেউ ইচ্ছা করে বা চিন্তা ভাবনা থাকে এই রোমানিয়াতে আমি দুই বছর বা তিন বছর থাকুম, তাহলে অবশ্যই এই এটার উপর একটু সুযোগ নেন এবং সুযোগটা নিলে অবশ্যই আপনারা কার্ড পাবেন। কারণ ইউরোপের ইউনিয়নের একটি দেশের ড্রাইভিং লাইসেন্সের কার্ড খুবই গুরুত্বপূর্ণ, অন্য ইউরোপের যে কোনো দেশে আপনি ইউজ করতে পারতেছেন। যেমন এখানে আমাদের যে কোর্সটা শেখায় সেটা হচ্ছে যে সপ্তাহে তিন দিন শেখায় এবং দুই ঘন্টা করে শেখায়। দুই ঘন্টা করে শেখায়, দুই হাজার থেকে বাইশশো লে তারা নেয় এবং খুব ভালোভাবে শেখায়। যেমন প্রথম অবস্থায় আমাদের এক কলিগ শিখেছিল, অবশ্যই গত বছর আমি একটা ভিডিও দিয়েছিলাম এই ড্রাইভিং লাইসেন্সের বিরুদ্ধে, ড্রাইভিং লাইসেন্সের সম্পর্কে, কিন্তু সেটা আসলে সেটা দুর্ভাগ্যক্রমে কি সে একটু অতি চালাকে এখন বাংলাদেশে কিছু করার নাই। আর সেটা হচ্ছে যে গেম দিয়ে যে গেম দিতে যেয়ে ধরা খেয়ে গেছে, ধরা খেয়ে গিয়ে আজকে ডিপোর্ট করে বাংলাদেশে তাদেরকে পাঠিয়ে দিয়েছে। তো ওই বিষয়টা নিয়ে আমি বেশি একটা কথা বলতেছি না। তো যদি কেউ ইচ্ছা থাকে এই ইউরোপিয়ান ইউনিয়নে একটি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য, তাহলে এখন থেকে চেষ্টা করেন যে অল্প খরচে আপনার নিকটবর্তী কোনো ট্রেনিং সেন্টার থেকে এই কার্ডটা সংগ্রহ করতে পারবেন। এবং এই কার্ডটা খরচ তেমন একটা না, উদ্যোগ হলে আপনার তিন হাজার টাকা ধরে রাখবেন, তিন হাজার লে দিয়ে আপনি পুরা কার্ডটা কভার করতে পারবেন। যদি পরীক্ষা আপনি টিকেন বা থিওরি ভালো করেন তাহলে অবশ্যই আপনি কার্ড পাবেন। তাছাড়া হতে পারে দ্বিতীয়বার আবার ট্রাই করবেন, দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে আবার চেষ্টা করবেন। চেষ্টা কোনো বৃথা ফেলাতে দিবেন না, চেষ্টা করলে অবশ্যই একদিন একদিন সাকসেস হবেন। দেখেন এই ইউরোপে আসা হলে মানুষের অনেক স্বপ্ন থাকে, সবাই হলে প্রথম অবস্থায় কেউ সাকসেস হতে পারে না, কেউ অনেকটা বছর ধৈর্য সহ্য করে তারপরে এখানে আসে। কিন্তু কেউ যদি এই প্রথম অবস্থায় আসতে পারে তার জন্য ভাগ্য সৌভাগ্য, এটা সবাই বলতে পারে। তো এটাই বলতেছি যে একটা ড্রাইভিং লাইসেন্সের খরচ উদ্যোগ গেলে তিন হাজার লের মধ্যে আপনাকে টোটাল কমপ্লিট করতে পারবেন, যদি আপনি পরীক্ষা বা থিওরি ভালো রেজাল্ট করতে পারেন, পরীক্ষা পাশ করেন, তাহলে অবশ্যই আপনাকে ড্রাইভিং লাইসেন্স দিবেন এবং এই ড্রাইভিং লাইসেন্সটা আপনার ইউরোপে সব দেশে আপনি ইউজ করতে পারতেছেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।